এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকেলবেলা শাশুড়ি মার সাথে চুড়ি নিয়ে কি কি করছিলাম, শাশুড়ি মার সাথে এটা কি কি হলো, তো আজকে দেখবেন আপনারা এই ব্লগটিতে আজকে আমাদের কিছু কথোপকথন। তো ফার্স্টে আমি কিছু ভয়েস দিব, তারপরে আমাদের অরিজিনাল ভয়েসটা আপনারা শুনতে পাবেন কি কি বলছি। তো আজকে আমি ফার্স্টে একটু বলে রাখি কি হলো। আমার শাশুড়ি মার সাথে একটু খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমার শাশুড়ি মায়ের কম্বল চুরি হয়ে গিয়েছে, এজন্য তার একটু মন খারাপ। আসলে হঠাৎ করে তার কম্বল চুরি হয়ে গেলে এটা আসলে ভাবতে পারছি না, আমার ভীষণ খারাপ লাগছিল। আমি আসলে ননদের বাসায় ছিলাম, আমি আসার পরে জানতে পারলাম আমার শাশুড়ি মায়ের কম্বল চুরি হয়ে গেছে, তাই আমার অনেক খারাপ লাগছিল। আমি দুদিনের জন্য ননদের বাসায় গেছিলাম, তো এসেই আমার মানে শুনে এগুলো অনেক খারাপ লাগছিল। যাই হোক, তো আমার শাশুড়ি মায়ের সাথে আমি অনেক মজা করি অলওয়েজ, দেখেন আমি হাসানোর চেষ্টা করি, আমি তার মেয়ের মতোই সবসময় থাকি, কারণ সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আর শাশুড়ি মা আমার কাছে থাকলেই দেখেন আমার মোবাইল নিয়ে সবসময় মানে ভিডিও দেখবে, এটা ওইটা, মানে উনি অনেক মানে এগুলো অনেক লাইক করে আর কি। যাই হোক, তো আজকে এই যে শাশুড়ি মা আর আমি এখানে বসে আছি, বসে বসে আমি শাশুড়ি মাকে মোবাইলে স্ক্রল করে দেখাচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু টিকটক ভিডিও, তারপর হচ্ছে ইউটিউবের ব্লগ, এগুলো কিন্তু সব কিছু আমার সাথে নিজের ইচ্ছা বানায়, আপনারা অবশ্যই জানেন, না হলে আমি এত এত ব্লগ আপনাদেরকে শেয়ার করতে পারতাম না রেগুলার। আর আমার শাশুড়ি মা অনেক ভালো মানুষ, তিনি আমার ব্লগে প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে। আর আমার এই ব্লগগুলো আমি শুধু বাংলাদেশিদের জন্য না, সবার জন্যই দেই, বাট বাংলাদেশি লোক মানুষগুলো আমার ব্লগগুলো দেখে বেশি, কারণ আমি একটা বাংলাদেশি মেয়ে, বাইরের কান্ট্রিতে নিজের সংসার কিভাবে সাজিয়ে নিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি বেশ কিছু ব্লগ করেছিলাম, ওইগুলো আমার শাশুড়ি মা দেখছিল যে আসলে ব্লগগুলো কেমন। আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে এই ব্লগগুলো, তো বলছে অনেক সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর ব্লগ করেছিস। তো এই আর কি ব্যাপার। আমার শাশুড়ি মা সবসময় অমায়িক একজন মানুষ, আর আমি বলে রাখি আমি সবসময় আমার সংসারে হ্যাপি থাকার চেষ্টা করি অলওয়েজ, আমি কখনোই কোনো ব্যাপারে আপসেট থাকি না। আর আমাদের মধ্যে যা হয় আমরা নিজেরা মিউচুয়াল করে নেই, খুব একটা বাইরের লোকের মানে অ্যাডভাইসের দরকার পড়ে না। তো এই হচ্ছে ব্যাপার, সংসারে আসলে সুখ দুঃখ থাকবেই। তো এই হচ্ছে ব্যাপার। আমি আমার পরিবারে অলওয়েজ সবাইকে নিয়ে সুখে থাকার চেষ্টা করি, আপনারা এর আগেও দেখেছেন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই সবাইকে নিয়ে আমি থাকি। আর আমি ফুল পরিবার দেখিয়েছি এমন না, অনেকে ফুল পরিবার দেখাতে পারে না, কারণ অনেকের বাধা থাকে পরিবারে বা এমন কিছু, কিন্তু আমি আসলে সবাইকেই দেখিয়েছি আমার পরিবারের কম বেশি যারা আছেন। আর সবার সঙ্গে কীভাবে থাকে, আমি খুব একটা বড়লোক পরিবারে না, বড়লোক পরিবারে মেয়েও না, বা বড়লোক পরিবারে বিয়েও হয়নি, কিন্তু হ্যাঁ আমার সংসারে ভালোবাসাটা অনেক বেশি আছে, যেটা আসলে আর পাঁচটা পরিবারে থাকে না। তো শাশুড়ি মার সাথে আজকে মন খারাপ নিয়ে কথা বলছিলাম, শাশুড়ি মায়ের মন খারাপ।
ये भी कोई हार पा रखे बेचारी ने।
तो ये मैंने बोला था छोटा लेकर आओ, नहीं है इसके पास।
ਛੋਟੀਆਂ ਉਹਨਾਂ ਕੋਲ ਹੈ ਹੀ ਨਹੀਂ ਭਾਈ ਜਾਨ।
सोनिया ले कर छोटी छोटी कच के ले कर।
তো তারপর আমার নতুন চুড়িগুলো আমার শাশুড়ি মা
बाजार में
ਨਹੀਂ ਨਾ।
দেখছিল,
नहीं है बोलता है ना, क्या कैसे कैसे लेकर आओ?
वो अब तो बाजार लगता उस।
ये बोलता है नहीं है बाजार में, पाकिस्तान पाकिस्तान में ही नहीं है फिलहाल।
ਕੰਚ ਦੀਆਂ ਹੈਗੀਆਂ, ਇਹ ਚ ਨਹੀਂ ਹੈਗੀਆਂ। ਚਲੋ, ਉਹ ਕੰਚ ਦੀਆਂ ਹੈਗੀਆਂ, ਇਹ ਨਹੀਂ ਹੈ।
আমার হাতের মাপের চুড়ি হয় না, তাই বলছিলাম যে আমার হাত অনেক চিকন।
पाकिस्तान में नहीं है फिलहाल। कल से हमारी वाईफाई भी खराब हो गया, कोई काम नहीं कर सकती।
किसी का भी नहीं चल रहा वाईफाई।
फोन करके थक गया, हम भी फोन नहीं करते, अभी छोड़ दिया हमने। नेट काटना पड़ेगा, पैकेज ही सही है
আসলেই তাই, আমার হাত অনেক চিকন।
ਇੱਥੇ ਵੀ ਨਹੀਂ ਚੱਲਦਾ ਵਾਈਫਾਈ।
শাশুড়িমা বলছে আমাকে চুড়ি নিয়ে দিবে।
हाँ, उरे भी दो तीन घरां का भी कल कह रही थी साडा वाईफाई नहीं चल रहा।
ਸਾਡਾ ਤਾਂ ਰਾਤ ਦਾ ਬੰਦ ਆ, ਕੱਲ੍ਹ ਦਾ, ਕੱਲ੍ਹ ਦਾ।
ना, उनका चलता है, हमारे नहीं चलता। अंकल वाला को चलता, हमारे नहीं चलता वाईफाई। पता नहीं उनमें क्या मसला है।
ਉਹਨਾਂ ਦੀ ਦੂਸਰੀ ਲਾਈਨ ਆ, ਸਾਡੀ ਲਾਈਨ ਹੋਰ ਆ।
এই ভিডিওটা কিন্তু আমার বর করে দিচ্ছে।
बिल दिया था।
बिल तो कल ही दे दिया हमने,
ਹਾਂ, ਦੇ ਦਿਆ।
फिर क्यों?
ਪਤਾ ਨਹੀਂ ਕੀ ਮਸਲਾ।
হুট করে আমার বরের মনে হলো ক্যামেরা ধরা উচিত, তাই ধরে বসছে।
2300 रुपया दिया था।
আর একটা ভিডিও
3000।
2300,
আপনাদেরকে দেখাচ্ছিলাম, একটু মন খারাপের কথাও ছিল,
वो आपको कोई पता नहीं, ज़्यादा भी आते कम भी आता। फिक्स कोई
2280।
সেটাও আপনাদের শেয়ার করলাম।
वाईफाई की बिल नहीं होता, कोई फिक्स नहीं वाईफाई की बिल।
ਨਹੀਂ, ਹੁਣ ਰੇਟ ਵਧਾ ਦਿੱਤੇ ਉਹਨਾਂ ਨੇ। ਪਹਿਲੇ ਸੀਗਾ ਥੋੜਾ, ਹੁਣ ਜ਼ਿਆਦਾ ਕਰਤਾ।
চুড়ি অনেক বড় হয়ে গেছে।
मैंने आज पहना था ये चूड़ी, लेकिन ये चूड़ी बड़ा हो जाता है। अंगूठी भी मेरे हाथ में बाजार की नहीं है, मैंने बोला था 3 लेकर आने के लिए, अभी होती नहीं कोई मेरे हाथ का अंगूठी।
শাশুড়ি বৌমার কত মিল আপনারা দেখতে পাচ্ছেন, কত মিল শাশুড়ি বৌমার। দেখেন,
मैं आवांगी ना हफ्ता बाजार में तो मैं तेनू पवा के लियावांगी अंगूठियां।
मेरे अंगूठी का बहुत शौक है, लेकिन इसने लेकर आया कोई अंगूठी मेरे हाथ में नहीं लगा अभी तक, एक साइज में भी नहीं लगा जो भी लेकर आया। छोटा छोटा नहीं हुआ, सब बड़ा होता है। मैंने बोला बच्चा का लेकर आओ, एकदम 2-3 साल की बच्चा का, वो तो मेरे लग जाएगा। 2 साल की बच्चा की तो ऐसे होता है। ऋषा की हाथ की लेकर आओ कि मेरे हो जाएगा, वो सेम ही है, फर्क नहीं है।
ਉਹ ਫਿਰ ਸਪੈਸ਼ਲ ਬਣਾਉਣੇ ਪੈਣੀ ਆਰਡਰ ਤੇ।
ये बात भी तुमने सही किया था, बनाना पड़ेगा उनसे बोल के।
প্রতিটি সংসারে শাশুড়ি বৌমা এরকম থাকা উচিত।
जैसे तू बोलती है ऐसे तो फिर उनको बोलना पड़ेगा पे ऐसे साइज की इनको।
हमने चालान भी नहीं बनाया, जाना पड़ेगा घर पर। कितने बज गया? 12 तो बजने वाला ही, आज क्या खाऊं?
कुछ भी ना खाओ आज, मुर्गी खा लेना।
আসলে সংসারে মিল থাকলে কেউই আলাদা করতে পারে না, সবাই সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়।
देसी मुर्गी बनाना पड़ेगा।
देसी मुर्गी।
जब पाकिस्तान पहला बार आया था इस कपड़े और एक कपड़े लिया था उर्दू बाजार से,
ਸਰਗੋਧਾ ਉਰਦੂ ਬਾਜ਼ਾਰ।
একজন একটা কথা বললে সেটার মূল্য দিতে
उर्दू बाजार से लिया था।
ये रंग सोहना करदा है।
হয়, তাহলে আর সংসারে ঝগড়া হয় না।
पहना नहीं, एक बार पहना था शायद, होगी तुम्हारे घर में ही।
ਇੱਥੇ ਹੀ ਇੱਕ ਦੂਜੀ ਵਾਰੀ ਪਾ ਕੇ ਆਈ ਇੱਥੇ।
আমরা সবাই সবাইকে মেনটেন করেই চলি, এটাই হচ্ছে
जैसे
ਪਹਿਲੇ ਜਦੋਂ ਆਈ ਸੀ ਉਦੋਂ ਪਾ ਕੇ ਆਈ ਸੀ ਇੱਕ ਦਫਾ, ਹੁਣ ਪਾਇਆ ਦੂਸਰੀ ਵਾਰੀ ਪਾਇਆ।
কথা। আমার শাশুড়ি অনেক কেয়ারফুল একজন মানুষ, খুব ভালোবাসার একজন মানুষ।
ਲੱਠਾ
खाना नहीं बनाना,
আপনারা দেখেছেন আমার সাথে আমার শাশুড়ি মায়ের কেমিস্ট্রি অনেক সুন্দর।
सब गए किधर?
আর শাশুড়ি মা সারাদিন আমার কাছেই থাকে, আর আমিও তার কাছে বেশিরভাগ সময় কাটাই,
अल्लाह माफ करो,
কারণ আমাদের মধ্যে মিলটা অনেক বেশি আমার মনে হয়।
ਤੇ ਕੰਬਲ ਦਾ ਫਿਰ ਪਤਾ ਵੀ ਨਹੀਂ ਕੀਤਾ ਇੱਥੇ ਆਸ ਪਾਸ
अल्लाह माफ करो अल्लाह।
सारे मैं लभ लभ के थक गई, हिसाब भी कराया, उनके लब जे।
এই হচ্ছে ব্যাপার।
ਕਿਦੋਂ ਲੱਭੂਗਾ?
এত সুন্দর একটা ভালোবাসার সংসার আমাদের,
और रोड पे देखा हुआ ना एक लड़का को, वो बोलते हमारे घर में ले चलो आंटी को। कौन बोला था? बोलते हमारे घर में ले चलो आंटी को।
আলহামদুলিল্লাহ।
फुसका वाला, फुसका वाला बताओ, फुसका वाला।
ਅੱਛਾ ਅੱਛਾ, ਉਹ ਕੀ ਨਾਮ ਉਹਦਾ?
हरून।
साजाई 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 साजाई
ਨਹੀਂ ਨਹੀਂ, ਸਾਡੇ ਨਾਲ ਕੰਮ ਨਹੀਂ ਕਰਦਾ ਸੀ ਮੁੰਡਾ, ਉਹ ਕਮਲਾ ਜਿਹਾ। ਇਹ ਕੰਮ ਨਹੀਂ ਕਰਦਾ ਸੀ, ਕੀ ਨਾਮ ਉਹਦਾ?
साजाई साजाई साजाई
मोटू।
ਜਿਹੜਾ ਦਹੀਂ ਭੱਲੇ ਉਹ ਵੇਚਦਾ ਵਾ।
फुसका।
हरूना।
আমরা একসাথে হলে যে কত কথা বলি
ਉਹਦਾ ਨਾਮ ਹਰੂਨਾ, ਜਿਹੜਾ ਅੱਗੋਂ ਪੈਂਚਰ ਲਾਉਂਦਾ।
आओ।
हारून
তার ঠিক নেই।
ਉਹ अफजल दा पुत।
अफजल का पुत्र।
এই ব্লগটা কেমন লাগলো সবাই জানিয়ে দিবেন।
छुट्टी करी फिर आ जाओ गोल
অলওয়েজ পাশে থাকবেন আমাদের।
उसके खाना
क्यों?
इधर आता है हमारे गली में।
नहीं, वो गली में सर में लेकर बैठते
रेडी पे।
रेडी है।
गाड़ी।
हाँ, उसको रोड हो के लेकर जाता है हाथ से।
उसे खरीद करके।
हाँ, जब वो लोग खाते हैं।
नहीं, अच्छा है कि नहीं?
अच्छे।
শাশুড়ি বৌমার এই সুন্দর কেমিস্ট্রিটা কেমন লাগলো আপনাদের?
अच्छे हैं।
अच्छे बनाते हैं।
टॉक देता है ना उसके अंदर खट्टा।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
सामने ही सामने ही ऐसे कुछ कर लेते सामने
সবাই ভালো থাকেন আর আমাদের জন্য অনেক ভালোবাসা দিবেন।
ऐसे इतना बड़ा होता है ना।
Thank you.